রাজধানী ঢাকার মিরপুরে মনোরম পরিবেশে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা অবস্থিত এবং বন্যপ্রাণী সম্পর্কিত বিনোদন ও জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্যেই এই চিড়িয়াখানা তৈরি করা হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। প্রায় পঁচাত্তরের পরে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে প্রায় একশো একানব্বই প্রজাতির দেশি ও বিদেশি দুই হাজারের বেশি প্রাণী রয়েছে। এদের মধ্যে চিত্রা হরিণ, বানর, সিংহ, জলহস্তি, গন্ডার, ভাল্লুক, কুমির, জেব্রা। আর প্রাণী জাদুঘরে আছে প্রায় দুইশো চল্লিশ প্রজাতির স্থাপিত করা পশু পাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুরোগাড়া নিয়ে চলে আসছি চিড়িয়াখানায়, আর অনেকে এটাকে পশু পাখির জেলখানা বলেও দাবি করে। তো আজকে এই জেলখানাটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো সবাই সাথেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো ভিতরে ঢুকতে হলে আগে আমাদেরকে টিকিট কাটতে হবে, আর টিকিট প্রাইস পার পারসন পঞ্চাশ টাকা করে। আর ভিতরে ঢুকেই এই যে ডান পাশে তথ্য কেন্দ্র, আপনাদের যদি পশু পাখি সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে এখান থেকে জেনে নিতে পারেন। আর হাতের ডান পাশে পাবেন চিত্রা হরিণের দল, তারা এখন খাওয়ায় ব্যস্ত আর আমরা তাদেরকে দেখার জন্য ব্যস্ত। হরিণ দেখা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি অন্যদেরকে দেখতে। তো ডানে যাব না বামে যাব বুঝতেছি না, তো আমরা ডানেই চলে গেলাম। আর ডানে গেলেই দেখতে পাবেন অনেক প্রকারের বানর এখানে। আর চিড়িয়াখানাটা কিন্তু বিশাল বড়, তা আপনারা ট্রাই করবেন এই টিক মার্কগুলা দেখে দেখে যাওয়ার জন্য। এগুলা দেখে গেলে আপনাদের জন্য সব কিছু সহজ হয়ে যাবে। আর সাইডে এই যে ময়ূর ছিল, অনেক প্রকারের পাখি ছিল এখানে। আমার কাছে ভালো লাগছে এই বক পাখিটা, পাগুলো অনেক লম্বা লম্বা। আমরা চলে আসছি বাঘমামার কাছে, আর বাঘমামা এখন ব্যায়াম করতেছে আর আমরা সেই ব্যায়ামটা উপভোগ করতেছি। এটা সেই বিশাল জলহস্তি। আচ্ছা, আমার ছোট মনে একটা প্রশ্ন, এরা যে সারাদিন পানিতে থাকে এদের কি ঠান্ডা লাগে না? আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। গাইজ, ঘুরতে ঘুরতে কিছু কথা বলি। যারা চিড়িয়াখানার ভিতরে খেতে চান তারা অবশ্যই খাওয়ার আগে দামটা শুনে নেবেন, কারণ এখানে তুলনামূলক খাবারের দাম অনেকটাই বেশি। আর চিড়িয়াখানা বন্ধ থাকে প্রতি রবিবার, আর রেগুলার ওপেন থাকে সকাল আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। চলে আসছি গন্ডার মামার কাছে, সে বিশাল মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করছে আর আমরা সেটা উপভোগ করছি।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি প্রাণী জাদুঘরের সামনে। তো দেখি ভিতরে কি কি আছে, সব কিছুই আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আর ভিতরে ঢোকার জন্য কিন্তু আমাদের টিকিট কাটতে হয়েছে পার পারসন দশ টাকা করে। এখানে বিভিন্ন ধরনের মৃত প্রাণীর কঙ্কাল সাজিয়ে রাখা হয়েছে। তো আমি যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে প্রায় দুইশো চল্লিশেরও বেশি মৃত প্রাণীর কঙ্কাল রাখা আছে। দেখতে খুবই অদ্ভুত, ভিতরে ঢুকলে আপনাদের একটু ভয় ভয় লাগতে পারে। আমরা ঢুকে পড়েছি শিশু পার্কে, আর এখানে বাচ্চাদের খেলার জন্য সব কিছুই আছে। আর ট্রেনের টিকিট চল্লিশ টাকা, নাগরদোলার টিকিট তিরিশ টাকা। গাইজ, ঘুরতে ঘুরতে চলে আসলাম হাতি মামার কাছে। আর হাতি মামা হেলে দুলে খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমাদের টাইমও শেষ, এখন বিকেল পাঁচটা বাজে। তো আমরা এখন বাসায় চলে যাব। আর সেই সাথে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও থেকে কিছু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন।